এই জীবনটা কিভাবে আঘাত পেল আমি কিছুই বুঝতে পারলাম না। এই জীবনে অনেক কিছুই পেয়েছি, আবার অনেক কিছুই হারিয়েছি, সেটা কিন্তু কল্পনার বাইরে। কিছু মানুষ আছে যারা তাদের আসল রূপ দেখিয়ে গেছে, আবার কিছু মানুষের সাথে এমনভাবে পরিচয় হয়েছে যে তাদের কতই না বছর ধরে চিনি, সেটা হয়তো কাউকে হারিয়ে, আবার সেটা হয়তো কাউকে পেয়ে। প্রত্যেকটা মানুষের সাথে এইভাবে মুখগুলো চিনা। তবে প্রতিটা মানুষ কিছু না কিছু শিখিয়ে গেছে, তাই সে মানুষগুলোকে আজ আমি ধন্যবাদ জানাতে চাই, যারা আমার জীবনে একদিন হলেও এসেছিল আর নিজের প্রয়োজনে ছেড়ে গিয়েছিল। আর এইভাবেই অনেক কিছু শিখিয়ে গেছে। শিখিয়েছে একা একা পথ চলা, শিখিয়েছে অনেক ভিড়ের মধ্যে একা চলা, শিখিয়েছে মানুষ স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না, শিখিয়েছে কাউকে বিশ্বাস করলে তার জন্য ভালো, কিন্তু নিজের জন্য না, শিখিয়েছে প্রয়োজনে সব মানুষ নীরব হয়ে যায় আর অসহায় দেখায়, শিখিয়েছে যার কাছে টাকা আছে তার কাছে পর মানুষ আপন হয়ে যায়, আর যার কাছে টাকা নেই তার কাছে কেউ নেই, শুধুই একা, শুধুই একা।